Hi everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। হ্যাঁ, আজকেও ঠাকুর ঘর থেকে শুরু করেছি। তো পায়েল পুজো দিচ্ছে আর আমি এদিকে রান্না বসিয়েছি। আজকে সেরকম কিছু রান্না করব না, একটু বাজারে যেতে হবে মার্কেটে। এদিকে সয়াবিন করছি আর কি। আর ভাজা টাজা তো আমার রোজই হয়, ডিম পোচ ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা তো হয়। আর কালকে যে চিতল মাছটা করেছিলাম ওটা রয়ে গেছে কিছুটা, তো ওর জন্যই আর কিছু করব না অন্য মাছ। তো সয়াবিনটা মেয়ের জন্যই করছি, একটু একদমই কষা কষা করবো আর কি। ও তো ঝোল খাই না আমার মেয়ে। আর এদিকে পাখির ভাতটা বেড়ে রেখেছি, এটা একটু ঠান্ডা করতে দিয়েছি। তারপর ঠান্ডা হলে হচ্ছে ওই গাজর বিট দিয়ে না ভাতটাকে মেখে দিই, জানো দেখেছো আর কি। তারপর এই দেখো শ্রেয়াকে বলছি, দেখো হিয়াকে নিয়ে বেরিয়েছি আর কি। শ্রেয়া কিন্তু বেশি মানে বেরোই না, ওর পড়া টড়া থাকে তো ওর জন্য। তো আমাদের পুচকুটু তো যাবেই আমাদের সাথে, তো আমি আর হিয়াই যাচ্ছিলাম, একটু স্মার্ট বাজারে যাব আর কি। তো কাছেই, বেশি দূর না আর কি। তো কয়েকটা জিনিসই নেওয়ার ছিল আর কি। চলো দেখাই তোমাদের কি কি নিয়েছি আর কি। এই তো বাড়িও চলে আসলাম। এই টুকটাক ওদের কেকটা মেন হচ্ছে here cake শেষ হয়ে গেছিলো, ওর মাথা গরম। তো ওর প্রতিদিন এই টুকটাক একটু খাবার লাগে আর কি। একটা কেক এনেছি আর কি, এই প্যাকেটটা, বড় প্যাকেটটা এনেছি। তো আর সব সময় যে কেকটা আনি ওই কেকটা ছিল না, কিছুদিন থেকে আসছে না আর কি ওই কেকটা। আর একটা ব্রাউন ব্রেড এনেছি, একটা ড্রাই কেক, দুধের প্যাকেট, এই তো এনেছি। আর মাসির জন্য এনেছি, মাসি যে এসে করে তো মাসি একটু পান খায় আর কি, তো একটু পান এনেছিলাম তো ওর জন্যই। আমি এসে দেখি মাসি চলেও আসছে, একটু বেশি দেরি হয়নি কিন্তু, আমি গিয়েছি সকালবেলায় আর কি, ওই 11টা 11:30টার দিকে। আর এদিকে দেখো শ্রেয়া কী বানাচ্ছে, ক্লে দিয়ে ওই প্রদীপ বানিয়েছে আর কি। ওই ক্লে দিয়ে যে কত কিছু বানাতে থাকে, ওই শুধু নষ্ট করে, নষ্ট বলতে ওর ভালো লাগে আর কি, অনেক কিছুই বানায় ক্লে দিয়ে। তো এখন হচ্ছে প্রদীপের ঝোঁক উঠেছে কালী পুজোর সামনে, তো ওই প্রদীপটাই বানাচ্ছে আর কি। আর এদিকে এই দেখো মাসি, বললাম না পান আনার সাথে সাথে যে মাসি একটু পানটা মুখে দিয়ে কাজ করে আর কি। তো আমার তো এদিকে সব হয়েই গেছিলো রান্নাঘরে, মাসিও কাজ করে চলে গেল আর কি। আর এই যে ছাদে জামা কাপড় সব এনে রেখেছিলো, তো ওই যে জামা কাপড়গুলোই ভাঁজ করছি। এই যে জামা কাপড় যে পুজোর পর থেকে ধোয়া হচ্ছে, মানে মোটামুটি শেষ হলো আর কি পুজোর জামা কাপড় ধোয়া।
শেষ হলো এখন। তো রোজ তো মানে অল্প অল্প করেই দিয়েছি, যে এতগুলো একবারেও দেইনি, তো অল্প অল্প করেই মাসি ধুয়েছে আর কি। তো সব গোছানো কমপ্লিট। এখন এক মামিরা এই বসেছি একটু গল্প আড্ডাতে। তো হিয়াও আর মানে ও স্নানও করেনি জানো, ওকে কখন থেকে বলছি, আমার সাথে গেল, এসে যে স্নানটা করে নে, স্নান করবে না, ওইখানে যে বক বক করেই যাচ্ছে। ওর মণি বাবা আছে, ও আছে, পায়েলও আসছে এখন। ও এই যে সব গল্প, না মাসি যায়নি এখনও। তো মাসি যে ঘরটা মোছা হলেই হয়ে যাবে আর কি। তো এদিকে ওই যে বক বক হচ্ছিলো। আর আজকে আসবে হচ্ছে ননদরা, আসার কথা আর কি। তো এখন এটা কিন্তু সন্ধেবেলায়, আমি একটু আগেই ফোন করলাম, তো বললো কি আসবে না, মানে আমাকে এমনি বলছে, ওরা বাসেই ছিল, বলছে কি আসবে না। আমি কেন আসবে না, আমাদের একটু অসুবিধা আছে, আসবো না। তো ওই শুনে আমি একটু চাটা করলাম, শ্রেয়াকে কফি বানিয়ে দিলাম, আর বাটার দিয়ে ব্রেডটাকে একটু ফ্রাই ভাজা করলাম আর কি। তো এই নিয়ে ঘরে আসলাম, চাটা নিয়ে দেখি এরা চুপ করে দৌড় দিয়ে আসলো। আমি কী রে, এক্ষুনি তো ফোন করলাম একটু আগে, বললি যে আসবি না। তো বললো কি তোমাকে এমনি বলছি। তো এই যে এসে উপরে আমি যে হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে নাও, আমি খেতে দিচ্ছি কিছু। তো ওটাই গল্প করছে যে মাম তোমাকে না আমরা এমনি বলছি যে আমরা আসবো না। আমি বলছি হ্যাঁ তাই না, মিথ্যে কথা, আমাকে ঠকানো হচ্ছে। যে হিয়া কিন্তু ওপরেই ছিল, ও ব্রেড খেয়ে নিচে গেল, তখনই রুহিরা আসছে আর কি। তো আবার সাথে সাথে নিয়ে যে দৌড়ে আসলো। তো ওরাও একটু কিছু খেলো টেলো, খেয়ে এই যে এখন খেলাধুলা টিভি দেখা চলছে। আর আমি একটু রান্না বসালাম আর কি। রান্না বসিয়েছি, এরপরে ওর পাপা এসে বলছে যে আমার এই আজকে একটু ডিমের ঝোল খেতে ইচ্ছা করছে, মানে পাতলা ঝোল গরম গরম, তো ওটাই খাবে। তো আমি বললাম তোমার জন্য তো আবার মাছ ভাজা করছিলাম, মানে ছোটো মাছটা না, এই ছোটো মাছ ছিল আর কি, পয়া মাছ, তো ওটা লঙ্কা পেঁয়াজ দিয়ে ভাজা বসিয়েছি। তাহলে ঠিক আছে খাবে যখন করে দিচ্ছি, সময় লাগবে না। তো ডিম সেদ্ধ বসিয়ে আমি কাটাকাটি করছিলাম। তো একদমই পাতলা, মানে তেল মশলা মশলা ছাড়া আর কি, পেঁয়াজ লঙ্কা দিয়ে পাতলা ঝোল, তো ওটাই খাবে। যাই যাই হোক ওটাই করে দিয়েছি। শ্রেয়া দেখে বলছে মা এটা খাবো কী করে, ও আবার ঝোল খায় না। আমি বলছি খা আজকে খা, কিছু হবে না। তো আমার আজকে না সন্ধ্যের থেকে প্রচণ্ড মাথা ব্যথা ছিল, সব সেরে টেরে তারপর নিচে আসলাম। টিনাকে বললাম ননদকে যে আমার মাথায় একটু তেল দিয়ে দাও, একটু টেনে টেনে দেয় চুলগুলো, ভালো লাগে আর কি। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।